বাসায় কেউ নাই, ডাব মাপ পাইরা মাইরা সব সাফা করে লাম।
খিদা লাগছে, ডাব খাইতে হইব, তাড়াতাড়ি পার। শব্দ যেন না হয়, আস্তে হালাবি।
ওরে বস মারা রে, হইছে কি রে? খাইছে রে। ভূমিকম্প হয়নি রে? ভূমিকম্প তো নাই, মাগার কামডা হইল কি, হ্যাঁ? কামডা হইল কি? ওরে বস সুবহানাল্লাহ, বাইরে কি হইতাছে? ভূমিকম্প নি, দেখতে লই। আর বলা চোর হচ্ছে ভাই, আমি শিওর, নাইকল গাছে চোর হচ্ছে। আজকে যে কি করবো পাইলে রে মনু? আজকে রক্ষা নাই, মনু বন্ধু, খারাপ ওই। আমার হালা চুরি করতে আসছে মোর কাছে না? আজকে দেখাই দিম। তুই মোরে আকাম করো, ডেলি ডেলি তুই এক আকামগুলা করো না, ডাব পারো। না, হালার বহালা, আই রে হালার বহালা পাইছে একটা। তুই দিনে দুহারে, তুই দিনে দুহারে মোর এই ডাহাতিগুলা করছো, মোর মাছ, হে আবার একদিন মুরগি, এ মুরগি গেল কই? ক, কমে, আয়, তোকে বিচার আছে। ওই ধর, ময়ূর মারো, ধর। ওটা ধর, ধর, ধর। এ তুই যাই। বাতিজি, ধইরো ভালোভাবে, মনু। চোর জানি ছাড়ো না, মনু, ধইরো। তোরা মোর এই সারা সর্বনাশ করো দিনে দুহারে। মোর সুবহানাল্লাহ। কামটা করছো কি তোরা? বাড়ি কমে তোগো?
উপজেলা। উপজেলা।
উপজেলা ঠিক আছে, কাছে উঠছো কা, ক?
আমরা খিদা লাগছে, উঠছি, আমরা তো চুরি করি নাই।
খিদা লাগছে, মুই ঘুমাইছি, ওই যাইতে তোরা ডাব পারো। কাহিনীটা বুঝি না, মাছ নিছো?
না, আমরা নেই নাই।
হ্যাঁ, সত্য করে কও। মুরগি নিছো?
না, না, নেই।
অনেক নিছো তোরা মোর। মোরে সহজ সরল ভাই, মোর বাড়ি খালি তোরা হিংসুট নাকি? নেক্সট হিংসুটবি। আর তোকে বিচার হইবে কি? ময়রম তুমি কি কও? গানে নাচাই দিমু ডিজিটাল। আর তুমি ওই লই করবা। পিটাইবা আগো। নাচ হবে। নাচবি এখন তোরা দুইটায়। দুইটা নাচবি। এই গান লাগা। লাগা গান লাগা।
ফাগুন মাসে কাঁচা বাসে, গুনগুনিয়ে ভ্রমর আসে।
হ্যাঁ।
ফাগুন মাসে কাশে, প্রেমের লাগি বুকটা কাঁদে। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে।